আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Jubair ninety four Facebook থেকে সবাইকে স্বাগত। আমি মোহাম্মদ জুবাইর আহমেদ। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মানুষের তৈরি করা মতবাদ দিয়ে যে কখনো শান্তি শৃঙ্খলা এটা যে ভালোভাবে চলতে পারে না, এটা প্রমাণ হচ্ছে আমাদের বাংলাদেশ। আমাদের এই বাংলাদেশে অনেকগুলো আদর্শ কায়েম আছে এবং এই আদর্শর এই আদর্শের পিছনে অনেকগুলো লোক তারা জড়িত আছে এবং তারা স্ব স্ব আদর্শ কায়েম করার জন্য চেষ্টা করতেছেন। কিন্তু আমাদের এই বাংলাদেশ মুসলিম দেশ হিসেবে আমাদের এখানে মুসলমানদের সংখ্যা নাইনটি ফাইভ পার্সেন্ট এবং এই এটা বিবেচনায় আমাদের আসলে আহ কিসের আদর্শের পিছনে যাওয়া উচিত এবং কোন আদর্শকে ফলো করা উচিত, আমরা এই বিষয়ে একেবারেই গাফেল। আমি আমার জায়গা থেকে আমার ইন্ডিভিজুয়াল যে জ্ঞান আছে, মেধা আছে, যে এক কথা বিবেক আছে, সেই বিবেক দিয়ে আমি কিছু কথা আপনাদেরকে বলতে চাই। সেটি হচ্ছে আমাদের বাংলাদেশ দীর্ঘ পনেরো বছরের যে দুঃশাসন চলেছে বাংলাদেশে, গুম, খুন, হত্যা, রাহাজানি, লুটপাটের রাজনীতি কায়েম ছিল দীর্ঘ পনেরো বছর। সেখান থেকে আল্লাহ পাক আমাদেরকে মুক্তি দান করেছেন এবং যে সমস্ত ভাইয়ের আত্মত্যাগের মাধ্যমে এই বাংলাদেশটা সুন্দর আলো বাতাস, স্নিগ্ধ বায়ু বাতাসে বাংলাদেশে প্রবাহিত হচ্ছে, আমি সেই সমস্ত ভাইদেরকে স্মরণ করছি যে সমস্ত ভাইদের রক্তের বিনিময়ে আমাদের এই বাংলাদেশটা পূর্ণ প্রতিষ্ঠিত হয়েছে। আমি আল্লাহর কাছে শুকর গুজার হচ্ছি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এবং সেই সমস্ত ভাই বোনদের জন্য যারা আত্মত্যাগ করেছেন, নিজের রক্ত রাজপথে বিলিয়ে দিয়েছেন, সেই সমস্ত ভাইদের জন্য আমার অন্তরের গভীর থেকে তাদের জন্য দোয়া রইল, আল্লাহ পাক যেন তাদেরকে জান্নাতের শ্রেষ্ঠ মাকাম তাদেরকে দান করেন। এখন আসেন আমরা পয়েন্টে আসি। আমাদের বাংলাদেশে আমরা অধিকাংশ মানুষ আমরা মুসলমান, নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমান। এবং মুসলমানের সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে কিন্তু কোন মুসলমানের কোন এই কালেমার ভিতরে কিন্তু কোনো বৈপরীত্য নেই। যদি কালেমার ভিতরে কোনো বৈপরীত্য না থাকে তাহলে আমাদের ভিতরে এত বৈপরীত্য কেন? আমাদের ভিতরে এত মতবাদ কেন? যেই কালেমা, যেই আল্লাহ, যেই রাসূল, যেই কোরআন, যেই সুন্নাহ, তাহলে আমাদের ভিতরে এত মতভেদ, এত মনোদ্বন্দ্ব কেন? আমাদের এই মনোদ্বন্দ্ব হওয়ার কারণে আমাদের যারা ইসলামী যারা ইসলামকে ভালোবাসে না, যারা ইসলামকে ধ্বংস করতে চায়, তারা আমাদের উপরে আজকে মাথায় ছুরি ঘোরাচ্ছে। এটা হচ্ছে আমাদেরই কর্মের ফল। এটা আমরা সংখ্যাগরিষ্ঠ না হওয়ার কারণে, আমরা সংঘবদ্ধ না হওয়ার কারণে, আমাদের সঠিক বেজ না হওয়ার কারণে, আমাদের সঠিক ইসলামী রাজনীতি বোঝার না করার কারণে আজকে আমাদের উপরে যারা ইসলামের কল্যাণ চায় না, যারা যারা ইসলামের কথা শুনে যাদের গা জ্বালা করে, যাদের ইসলামের কোনো কিছু কায়েম করার চেষ্টা করে যাদের গা জ্বালা করে, গাত্রদাহ হয়, তারাই কিন্তু আমাদের উপরে আজকে মাথায় ছুরি ঘোরাচ্ছে। এটা আমাদেরই আহ আমাদের কারণেই এটা হয়েছে বলে আমি মনে করি। তো আমি আজকে এই ভিডিও মাধ্যমে আমি যাদের কাছে আমার ভিডিওটা পৌঁছাবে, আমি সবার কাছে একটি মেসেজ দিতে চাই, বাংলাদেশটাকে নতুন করে সাজাতে হবে, বাংলাদেশটাকে সুন্দর করে সাজাতে হবে, বাংলাদেশটাকে একটি ইসলামী সুন্দর একটি ইসলামী পরিবেশ তৈরি করতে হবে। এবং এই পরিবেশ তৈরি করার জন্য আপনি যদি মানুষের তৈরি করা মতবাদ, মানুষের তৈরি করা আদর্শ দিয়ে যদি আপনি আবার পুনরায় এই দেশকে গড়তে চান, তাহলে দেশ আবার আগের জায়গাতে ফেরত যাবে। এইটা কথা মনে রাখতে হবে। আল্লাহ রব্বুল আলামিন যে আদর্শের কথা কোরআনে বারবার স্বীকৃতি দিয়েছে, আমরা সেই আদর্শের কথা কি আমরা ভুলে গেছি? আমরা তো সবাই মুসলমান, তাহলে মুসলমান ঘরের সন্তান হয়ে আমরা কেন আল্লাহ রসুলের আদর্শকে বাদ দিয়ে আমরা অন্য আদর্শ কায়েম করার চেষ্টা করছি? আমার এই সরল মনে, আমার এই সরল বিবেকে একটা প্রশ্ন আপনাদের কাছে আজকে রেখে গেলাম। আপনি একজন মুসলমান ভাই অথবা বোন, আপনি কেন আপনি কেন ইসলামী আদর্শের রাজনীতি করতে চান না? আপনি কেন ইসলামী আদর্শের রাজনীতি বাদ দিয়ে মানুষের তৈরি করা মতবাদকে আপনি কায়েম করছেন, মানুষের তৈরি করা মতবাদকে আপনি মনের ভিতরে নিচ্ছেন, গ্রহণ করছেন, বাস্তবায়ন করার চেষ্টা করছেন? আপনি জেনে আপনি জেনে রাখবেন, আপনি কিন্তু একদিন মারা যাবেন। আপনার কবরে কিন্তু আপনি যার আদর্শ কায়েম করার চেষ্টা করতেছেন, সেই আদর্শ কিন্তু আপনার কবরে যাবে না। আপনাকে কিন্তু অবশ্যই এই কথা বলেই কবরে রাখা হবে, বিসমিল্লাহি ফি আলা মিল্লাত রাসূলুল্লাহ। তাহলে আপনি কেন অন্য আদর্শ, অন্য মানুষের তৈরি করা আদর্শ কায়েম করার চেষ্টা করবেন? আজকে এই ভিডিওর মাধ্যমে আমি সমস্ত মুসলিম ভাই বোনদের কাছে একটি প্রশ্ন রেখে গেলাম। আপনারা আজকে আমার এই ভিডিওটার একটা বিষয়কে ভাববেন, আমার এই ভিডিওটার একটা কথাকে আপনারা ভাববেন, আপনি তো একজন মুসলমান, আপনি মুসলমান হয়ে আপনি কেন আল্লাহ রসুলের আদর্শকে বাদ দিয়ে আপনি অন্য আদর্শে, মানুষের তৈরি করা আদর্শকে আপনি বুকে ধারণ করবেন, কায়েম করার চেষ্টা করবেন? তাই আসুন, সমস্ত প্রকার হিংসা বিদ্বেষকে পেছনে ফেলে, সমস্ত প্রকার হিংসা বিদ্বেষকে ভুলে গিয়ে আমরা আমাদের বাংলাদেশটাকে একটি সুন্দর সুস্থ ইসলামিক পরিবেশ, ইসলামিক রাষ্ট্র গঠন করার চেষ্টা করি। আপনার কাছে যেই দল ভালো মনে হয়, আপনার কাছে যেই ইসলামী দলকে ভালো মনে হয়, আপনার কাছে যেই ইসলামী দল, ইসলামিক পার্টি আপনার কাছে ভালো মনে হয়, আপনি সেই দলে যোগদান করুন। আপনি আল্লাহ রাসূলের আদর্শকে সমাজে, রাষ্ট্রে, পরিবারে কায়েম করার চেষ্টা করুন। তাহলে আপনি পরবর্তীতে এক সময় দেখবেন যে আপনার ইসলামী রাষ্ট্র কায়েম করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই অগ্রণী ভূমিকা রাখতে হবে। ইসলামী রাষ্ট্র কায়েম বাদে, ইসলামী রাষ্ট্র কায়েম ছাড়া কোনোভাবেই কোনো দেশ সুন্দরভাবে গড়তে পারে না, সুন্দরভাবে একটা রাষ্ট্র গঠিত হতে পারে না। সেখানে আবার চুরি ডাকাতি হবে, সেখানে আবার লুটপাট হবে, সেখানে আবার হত্যা গুম হবে, যদি আপনি ইসলামী রাষ্ট্র কায়েম করতে না পারেন। যদি আপনি আদর্শ অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করেন, দেশটা সুন্দরভাবে পরিচালিত হবে, দেশটাকে সুন্দরভাবে একটি জান্নাতি পরিবেশ তৈরি হবে। আর এই পরিবেশটাকে আনার জন্য আপনাকে আমাকে অনেক সুদৃঢ় ভূমিকা পালন করতে হবে। বসে থাকার সময় নেই, আপনাকে অবশ্যই একটি ইসলামী রাষ্ট্র গঠন করার জন্য যা যা করার আপনার প্রয়োজন, আপনার জায়গা থেকে, আপনার পরিবার থেকে, আপনার গ্রামে, আপনার মহল্লায় আপনি চেষ্টা করুন, যতদূর সম্ভব আপনি চেষ্টা করুন এই দেশটাকে ইসলামের কাতারে আনার জন্য, ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য। আজকে আমার ভিডিওর মাধ্যমে একটাই শুধু মেসেজ, একটাই শুধু কথা, সমস্ত প্রকার মানুষের তৈরি করা আদর্শকে পেছনে ফেলে, মানুষের তৈরি করা আদর্শকে পেছনে ফেলে আসুন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের বাংলাদেশটাকে একটি ইসলামী আদর্শ কায়েম করার চেষ্টা করি। এবং আপনার কাছে যেই দল ভালো মনে হয়, আপনার কাছে যেই দলকে আপনার ভালো মনে হয়, আপনি সেই ইসলামী দলে আপনি আজকে যোগদান করুন। আল্লাহ রাসূলের আদর্শকে সমাজে, রাষ্ট্রে বাস্তবায়ন করুন। দেশ এক বছর না, দেশ ছয় মাসের ভিতরে আমাদের গোটা দেশটাই চিত্রই পাল্টাই যাবে। তাই আসুন আমরা সমস্ত ভেদাভেদ ভুলে যাই, আমরা আমার দেশটাকে, এই একটাই সুযোগ আমার দেশটাকে সুন্দরভাবে সাজানোর, গোছানোর, সুন্দরভাবে একটি সুন্দর সুশ্রী আলো বাতাস যেন আমাদের এই বাংলাদেশে সব সময় সব অবস্থায় কায়েম থাকে, আমরা সেই লক্ষ্যে আমরা চেষ্টা করি, কাজ করি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদের সবার কাছ থেকে দোয়া নিয়ে আমি আহ আজকের মতো আমার এই সংক্ষিপ্ত কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।